গাজার বিধ্বস্ত ভূমি, হাজারো মানুষের আর্তনাদ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের নিষ্ক্রিয়তার মাঝে এক অভাবনীয় পদক্ষেপ নিল france. শিল্পোন্নত ৭টি দেশের জোট জি7-এর প্রথম সদস্য হিসেবে ফরাসি প্রেসিডেন্ট emmanuel macron ঘোষণা দিয়েছেন, আগামী ২১ সেপ্টেম্বর জাতিসংঘে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে তার দেশ। এই এক ঘোষণাতেই মধ্যপ্রাচ্যের কূটনীতিতে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে, যা একদিকে ফিলিস্তিনিদের জন্য বহু প্রতীক্ষিত আশার আলো, অন্যদিকে israel ও তার মিত্রদের জন্য এক বিরাট ধাক্কা। কিন্তু কেন হঠাৎ এই সিদ্ধান্ত? এটি কি নিছক একটি প্রতীকী পদক্ষেপ, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো পরিকল্পনা? ফরাসি এবং আন্তর্জাতিক গণমাধ্যমের খবর বলছে, এই স্বীকৃতির পেছনে রয়েছে france ও saudi arab এর নেতৃত্বে একটি সুদূর প্রসারী এবং উচ্চাভিলাষী কূটনৈতিক পথরেখা। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জ্যা নোয়েল ব্যারোর মতে, এই পদক্ষেপ একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। এর মূল লক্ষ্য শুধু ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া নয়, বরং দুই রাষ্ট্র সমাধানের একটি বাস্তবসম্মত পথ তৈরি করা। এই পরিকল্পনার সবচেয়ে চমকপ্রদ দিকটি হল, এবারই প্রথমবারের মতো আরব দেশগুলো জাতিসংঘে hamas এর নিন্দা ও তাদের নিরস্ত্রীকরণের আহ্বান জানাবে। এই পদক্ষেপ hamas কে রাজনৈতিকভাবে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেবে এবং একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পথে সবচেয়ে বড় বাধাগুলোর একটিকে সরিয়ে দেবে। এই কূটনৈতিক চালের মধ্যে france দুটি লক্ষ্য অর্জন করতে চাইছে। প্রথমত, israel এর নিরাপত্তার যে প্রধান অজুহাত, অর্থাৎ hamas এর হুমকি, সেটিকে আরব দেশগুলোর সমর্থনের মাধ্যমে ভোঁতা করে দেওয়া হবে। দ্বিতীয়ত, একটি নিরস্ত্রীকৃত ও স্বাধীনতাকামী ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণাটিকে পশ্চিমা বিশ্বের কাছে আরও গ্রহণযোগ্য করে তুলবে। France এর এই সিদ্ধান্ত ইউরোপের অন্য দেশগুলোর ওপরও প্রচণ্ড চাপ তৈরি করেছে। স্পেন ও আয়ারল্যান্ডের মতো দেশগুলো ইতিমধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিলেও জার্মানি, ইতালি এবং যুক্তরাজ্যের মতো হেভিওয়েট দেশগুলো এতদিন দ্বিধায় ভুগছিল। ম্যাক্রোর এই পদক্ষেপ সেই দ্বিধার বরফ গলাতে শুরু করেছে। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ইউরোপের অর্ধেক দেশ ইতোমধ্যেই স্বীকৃতি দিয়েছে এবং বাকিরাও বিষয়টি বিবেচনা করছে। এমনকি ব্রিটিশ প্রধানমন্ত্রীও ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ইচ্ছার কথা জানিয়েছেন। France চাইছে তাদের দেখানো পথে হেঁটে european union একটি সম্মিলিত অবস্থান নিক, যা দুই রাষ্ট্র সমাধানকে বাস্তবে রূপ দিতে পারে। অনুমানের মতোই France এর এই ঘোষণার তীব্র সমালোচনা করেছে israel ও যুক্তরাষ্ট্র। israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এটি সন্ত্রাসকে পুরস্কৃত করার শামিল। আর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই সিদ্ধান্তকে বেপরোয়া বলে অভিহিত করেছেন।
তাদের এই বিরোধিতা নতুন কিছু নয়। দশকের পর দশক ধরে তারা বলে আসছে, আলোচনার মাধ্যমেই কেবল ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হতে পারে। কিন্তু ফিলিস্তিনিদের প্রশ্ন, সেই আলোচনার শেষ কোথায়? বছরের পর বছর ধরে অবৈধ বসতি স্থাপন, ফিলিস্তিনিদের উচ্ছেদ এবং গাজায় অমানবিক অবরোধ চালিয়ে যাওয়ার পর আলোচনার টেবিলে বসার আহ্বান অর্থহীন শোনায়। ফ্রান্সের এই পদক্ষেপ সেই অচলায়তন ভাঙার একটি প্রচেষ্টা। এটি বলছে, ফিলিস্তিনিদের রাষ্ট্র পাওয়ার অধিকার কোনো আলোচনার বিষয়বস্তু হতে পারে না, এটি তাদের অবিচ্ছেদ্য অধিকার। ফ্রান্সের এই সিদ্ধান্তের পেছনে সবচেয়ে বড় চালিকা শক্তি হিসেবে কাজ করছে গাজার ভয়াবহ মানবিক সংকট। 2023 সালের অক্টোবরের পর থেকে ইসরায়েলি অভিযানে প্রায় 60,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, উপত্যকার প্রতি 5 জন শিশুর মধ্যে একজন অপুষ্টিতে ভুগছে। পুরো gaza ভূখণ্ড আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই নারকীয় পরিস্থিতি বিশ্ববিবেককে নাড়া দিয়েছে এবং ফ্রান্সের মতো দেশগুলোকে আর চুপ করে থাকতে দেয়নি। ম্যাক্রো তার ঘোষণায় স্পষ্ট করে বলেছেন, আজকের জরুরি প্রয়োজন হল গাজায় যুদ্ধের অবসান এবং বেসামরিক জনগণকে উদ্ধার করা। France ও saudi arab এর যৌথ পরিকল্পনা অনুযায়ী ফিলিস্তিনি কর্তৃপক্ষকে আর্থিকভাবে শক্তিশালী করা হবে। ফরাসি পররাষ্ট্রমন্ত্রীর দাবি, ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রায় 2 বিলিয়ন ইউরো পাওনা রয়েছে, যা ছাড় করার জন্য আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা হবে। একই সঙ্গে পশ্চিম তীরে নতুন করে ইসরায়েলি বসতি নির্মাণ বন্ধ এবং মানবিক সহায়তা বিতরণে সামরিক হস্তক্ষেপ বন্ধ করার জন্য ইউরোপীয় কমিশন আরও কঠোর অবস্থান নেবে। ফ্রান্সের এই পদক্ষেপ নিঃসন্দেহে একটি ঐতিহাসিক মোড়। এটি প্রমাণ করে পশ্চিমা বিশ্বের মধ্যেও ফিলিস্তিন ইস্যুতে ঐকমত্যে ফাটল ধরেছে। দশকের পর দশক ধরে যে দুই রাষ্ট্র সমাধানের কথা কেবল আলোচনার টেবিলে ঘুরপাক খাচ্ছিল, france তাকে বাস্তবে রূপ দেওয়ার একটি সাহসী পথ হিসেবে দেখালো। এই পথ কতটা সফল হবে তা সময় বলে দেবে, কিন্তু ফিলিস্তিনিদের জন্য এটি এক নতুন ভোরের বার্তা নিয়ে এসেছে, যেখানে তাদের নিজস্ব রাষ্ট্র আর স্বপ্ন থাকবে না, বরং একটি অর্জনযোগ্য বাস্তবতায় পরিণত হবে। post দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।